বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো বন্ধুরা, আজকে আমরা গার্ডেনের জন্য যে জিও ব্যাগ সেটা নিয়ে আসছি, এটা আজকে আপনাদের দেখাবো এবং এটা নিয়ে ডিটেলস আলোচনা করব। তো আমাদের আগের যে ভিডিওগুলো ছিল এগুলো ছিল ব্যাগ, যে ব্যাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো নদীর ধারে পার ভাঙন রোধ করার জন্য কিন্তু ইউজ করা হতো, এগুলো আমরা সেল করতাম। তো এই ব্যাগগুলোর ভিডিও দেখার পরে অনেকে আমাদের গার্ডেনের জন্য হচ্ছে নক করে যে আসলে তাদের ফুলের টব বা গাছ ছাদে ছাদ বাগান করতে চায়, তারা জিও ব্যাগগুলো নিতে চায়। তো আসলে এই জন্যে আমরা ডেমো একটা জিও ব্যাগ বানাইছি যে আমাদের জিও ব্যাগগুলো আমরা কীরকম দিতে পারবো। তো এটা হচ্ছে পঁচিশ গ্যালনের জন্য, এটা আমরা দিচ্ছি চারশো জিএসএম। এক থেকে পঁচিশ গ্যালন যেটা, এটা চারশো জিএসএম দেওয়াটাই ভালো। চারশো জিএসএম সমান থ্রি এম এম থিকনেস, এর যে থিকনেসটা সেটা থ্রি এম এম আসবে। আর এর উপর যদি হয় পঁচিশ গ্যালনের উপর নিলে অবশ্যই আপনাকে পাঁচশো জিএসএম নিতে হবে। তো এই রেটগুলো আমরা হচ্ছে ওয়েবসাইটে দিয়ে দিয়েছি। এই ভিডিওর যদি আপনারা ইউটিউবে দেখে থাকেন তাহলে এটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কে ক্লিক করলে রেট দেখতে পাবেন, অথবা এটার প্রথম কমেন্টে আমরা দিয়ে দেবো। আর যদি ইউটিউবে সরি ফেসবুক পেজে দেখে থাকেন সেক্ষেত্রে এটা ভিডিওর উপরে লিঙ্কটা দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করার পরে এক গ্যালন থেকে পঁচিশ গ্যালন চারশো জিএসএম দিয়ে কত রেট নিচ্ছি এবং আপনার পরের যে গ্যালনগুলো রয়েছে ওই গ্যালনগুলো আমরা দেবো পাঁচশো জিএসএম। পাঁচশো জিএসএম হচ্ছে এটা, এটা অনেকটা মোটা আরও বেশি তার চেয়ে, কারণ কি এটার ওয়েট যত বাড়বে তত জিএসএম অর্থাৎ থিকনেস যদি আমি না বাড়াই তাহলে কিন্তু এটা আপনি ওই যে মাটির যখন ভর পড়বে আস্তে আস্তে কিন্তু এটা নষ্ট হয়ে যাইতে পারে। তো এগুলো মোটামুটি অনেক ভালোই টেকসই হয়ে থাকে। আর এগুলোর সুবিধা আপনারা অনেকে জানেন যারা নিয়ে থাকেন। এগুলো হচ্ছে যেমন মাটির পাত্রে যারা ইউজ করে তাদের কিন্তু ওই গাছের শিকড় যেটা প্রবলেম হয়, এখানে আমি শুনছি যতটুকু, আমি আর তো কৃষিবিদ না, তারপরে যতটুকু জানি যে গাছের শিকড়ের একটা হাওয়া বাতাসের ব্যাপার স্যাপার রয়েছে, তো এটা কিন্তু সহজে জিও ব্যাগের ভিতর থেকে নিতে পারে, চলাচল করতে পারে। আর একটা রয়েছে আপনার বৃষ্টির সময় দেখা যায় পানির পাত্র যেগুলোতে আপনার টব বানান, ওটা কিন্তু পানিগুলো যাইতে পারে না কোথাও, সেখানে থেকে যায়, ফলে গাছের শিকড় পচে যাচ্ছে, গাছটা মারা যায়। আর এটা যতই পানি পড়ুক না কেন এটা কিন্তু এই যে জিও ব্যাগের ভিতর দিয়ে এটা ভেদ করে চলে আসবে পানিটা, যার কারণে পর্যাপ্ত পরিমাণ পানি জমে থাকে না। আরও অনেক সুবিধা রয়েছে, আমি ওয়েবসাইটে কিছু অ্যাড করছি, আর একটা আপনারা ভালো জানেন। আমরা এটা করি কি, আমরা এখানে যে সেলাইটা দিয়েছি চতুর্দিকে, এটা আমরা চারটা সেলাই দিয়ে দিচ্ছি, পরপর চারবার সেলাই করে দেই যাতে করে এটা টেকসই বেশি হয়। এরপরে হাতল থাকবে, হাতল এটা চাইলে একদম আপনি নিচ পর্যন্ত নিতে পারেন, আমরা ভিতর সাইডে দিচ্ছি, আপনি চাইলে আমরা বাইরের সাইডে একদম নিচ পর্যন্ত দিয়ে দিতে পারবো। তো এই ব্যাগগুলো আমি একটু আবার ভালো মতো দেখাই, এটা চতুর্দিকে গোল থাকবে এমন, গোল থাকবে। যখন আপনি এটা হচ্ছে আবার বলতেছি আমি, এটা পঁচিশ গ্যালনের, আর এক গ্যালন থেকে পঁচিশ গ্যালন পর্যন্ত চারশো জিএসএম এর আমরা দিয়ে থাকি, এর রেটটা ওখানে আছে। এক গ্যালন দুই গ্যালন এগুলো ফুল গাছ লাগানোর জন্য, আর এটা যেটা বড় এগুলো বড় বড় গাছ লাগানোর জন্য। তো আপনারা যদি নিতে চান তো অবশ্যই আমাদের নক করবেন, আমরা দিতে পারবো। বাট আমরা আপাতত গ্রে কালারটাই দিচ্ছি, ব্ল্যাক কালার না। আর আরেকটা জিনিস বলে নেই, ব্ল্যাক কালার গ্রে কালার এটার ম্যাটেরিয়ালস দুটার একই, শুধু ব্ল্যাক কালারে এক্সট্রা রং মিশ্রণ করা হয় কাঁচামালের ভিতর, যার কারণে তার কালার চেঞ্জ হয়। আর এটাতে কোনো রং মিশ্রণ করা হয় না, যার কারণে কালারটা গ্রের মতো হয়ে থাকে, অরিজিনাল যে কালার সেটা হয়ে থাকে। আর যদি কারো পার ভাঙ্গন রোধের জন্য ব্যাগ প্রয়োজন পড়ে তো এই ব্যাগগুলো আমরা কিন্তু সেল করে থাকি। আর এটার সেলাই উন্নত মানের সেলাই এগুলো হয়ে থাকে। তো এগুলো নদী ভাঙ্গন বা আপনার পুকুরের পাড়ে এগুলো দিতে পারবেন এই ব্যাগগুলো। এটা বিভিন্ন সাইজের ব্যাগ পাওয়া যাবে। কোয়ান্টিটি আপনার বেশি হলে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার সাইজ অনুযায়ী বানিয়ে দেওয়া যায়, আর কোয়ান্টিটি কম হলে আমাদের নির্দিষ্ট কিছু সাইজ থাকে, এগুলো নিতে হয়। আর এটা আপনারা যে কোনো পরিমাণে অর্ডার দিতে পারবেন। আমরা ঢাকার বাইরে হলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো কুরিয়ারের মাধ্যমে। আর ঢাকার ভিতর হলেও যে সার্ভিস চার্জ কম রয়েছে, কুরিয়ার মেবি ষাট থেকে আশি টাকা নিয়ে থাকে, এটা দিতে হবে। আর যদি মনে করেন যে না আমি সরাসরি গিয়ে নেব, তো আমাদের ঢাকাতে অফিস রয়েছে, আপনি অফিসে আসতে পারেন। অফিসের অ্যাড্রেসটিও আপনার ওয়েবসাইটে কোন টাকা পেয়ে যাবেন, অথবা গুগলে যদি সার্চ করেন Siraj Tech লিখে, তাহলে গুগল ম্যাপ সহ চলে আসবে। তো আশা করি মোটামুটি আপনারা দেখতে পাইছেন। আমি আরও একটু ঘুরে ঘুরে দেখাই এটা, তাহলে আপনারা আরও ক্লিয়ার হতে পারবেন। আর এগুলোতে সেলাই ভালো মতো দেওয়া রয়েছে। আর এটা চাইলে একদম আমরা লাস্ট পর্যন্ত দিয়ে দিতে পারবো হাতলটা, বাট এইটুকু যথেষ্ট। আর যত বড় ব্যাগ বানাবেন, দেখা যাচ্ছে যে এগুলো চল্লিশ গ্যালন বা সাঁইত্রিশ গ্যালন, এগুলো ব্যাগগুলো এক জায়গাতে স্টিল রাখতে হবে, তাছাড়া সরানো যখন সরানো নড়াচড়া করবেন তখন কিন্তু বেশি দিন টিকবে না। আর ছোটোখাটো যেগুলো দুই তিন গ্যালন চার গ্যালন পাঁচ গ্যালন, এগুলো হাতল ধরে ধরে যে কোনো জায়গায় আপনি সরায় সরায় রাখতে পারেন, কোনো সমস্যা হবে না। এমনকি আপনি টাঙ্গায়ও রাখতে পারেন, যেমন ওই ছোটো ছোটো ফুলের টব আপনার একটু রশি দিয়ে ঝুলায় রেখে দিচ্ছে, তো এটাও করা যায়, ওটা ব্যাপার না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে আর একটি কথা আমি বলতে চাই, ভুলে গেছিলাম, আমাদের কিন্তু একটা ওয়েবসাইট রয়েছে, তো লিঙ্কটা দেওয়া থাকবে, আগেই বলতেছি, অবশ্যই সে লিঙ্কে ক্লিক করে ভিতরে গেলে এটা দেখতে পাবেন। আমরা এগুলো বাদেও বিভিন্ন প্রোডাক্ট সেল করে থাকি, বাড়ির ডিজাইনগুলো করে থাকি, এই প্রোডাক্টগুলো এবং আমাদের সার্ভিসগুলো আমাদের ওয়েবসাইটে অ্যাড করা থাকে প্রতিনিয়ত। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে Siraj Tech dot O R G. এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন Siraj Tech dot O R G, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। ওয়ান স্টোরি চাইলে ওয়ান স্টোরি, টু স্টোরি চাইলে টু স্টোরি এবং ডুপ্লেক্স, আর হচ্ছে থ্রি স্টোরি বা এর উপর যদি চান তাহলে three storey above house design, factory এবং ইন্ডাস্ট্রি। ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা ওয়ান স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি এখানে এখানে আপনি আসলে হবে কি, ভিডিও দেখলে অনেক খরচ হয় বেশি এমবি, বাট এখানে আপনার এমবি খরচ কম হবে, যার কারণে দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে। তো এখানে দেখেন বাড়ির থ্রি ডি ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন, থ্রি ডি ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.